আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 1.5 মাস পর আমাদের ওমরা কোম্পানিগুলোতে আবারও কোটা চালু হয়েছে। আপনারা যারা লং স্টে ওমরা ভিসার জন্য অপেক্ষায় ছিলেন, যোগাযোগ করুন আমাদের সাথে। রিয়াদের ফ্লাইট 1,40,000, ডাইরেক্ট ফ্লাইট আসা যাওয়া। ফ্লাইট হবে 10 ডিসেম্বর থেকে 25 ডিসেম্বরের মধ্যে যে কোনো দিনে। দামামেও একই সময়ের মধ্যে ফ্লাইট হবে, প্রাইস 1,40,000। জেদ্দাতে ডিসেম্বরে ডাইরেক্ট ফ্লাইটের সিট অ্যাভেলেবেল নেই বিধায় আসবে ট্রানজিটে, যাবে ডাইরেক্ট ফ্লাইট, রেট 1,50,000। জেদ্দাতে জানুয়ারির 10 তারিখের পরে অ্যাভেলেবেল ডাইরেক্ট ফ্লাইটের সিট আছে, রেট 1,55,000 টাকা। আর রিয়াদ দামামে জানুয়ারির জন্য প্রাইস 1,40,000। যেহেতু বাচ্চাদের স্কুল কলেজ বন্ধ হচ্ছে ডিসেম্বর এবং জানুয়ারিতে, দ্রুত যোগাযোগ করুন। কোটা সীমিত, সীমিত কোটার মধ্যেই ইনশাল্লাহ আমরা বেটার সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব। আর যারা পূর্বে আমাদের কাছে ভিসা সাবমিট করেছেন, 2-4 দিনের মধ্যে আপনাদের প্রত্যেকেরই ভিসা চলে আসবে ইনশাল্লাহ, এবং আপনাদেরকে সময় মতো যে তারিখ বলা হয়েছে সেই তারিখের মধ্যেই ফ্লাইট পাবেন। আমরা সীমিত বুকিং নিব, যেহেতু আমাদের কোটা এখনও সীমিত। চলে আসুন বিন মিশাল ট্রাভেলসের Riyadh, Dammam, Jeddah, Jubail, Mecca, Medina অথবা খামিস অফিসে। কল করুন আমাদেরকে এমার্জেন্সি প্রয়োজনে। যারা সরাসরি এসে বুকিং করবেন, অবশ্যই আপনাকে বিস্তারিত সব কিছু বলে দেওয়া হবে। বুকিং মানি ন্যূনতম পার পারসন 80,000 টাকা। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।